টেস্ট ক্রিকেট মানেই ধৈর্য, স্কিল আর ধারাবাহিকতার পরীক্ষা। এই ফরম্যাটে দশ হাজার রান করা মানে কেবল বড় সংখ্যার মাইল ফলকই নয়, এটি ক্রিকেট ইতিহাসে নিজের নাম স্বর্ণাক্ষরে লেখা। আজ জানব সেই অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানদের কথা যারা টেস্ট ক্রিকেটে দশ হাজার রান করার বিরল কীর্তি অর্জন করেছেন। এতদিন পর্যন্ত কেবল তিনজন অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানই এই মাইলফলক ছুঁতে পেরেছেন। চলুন জেনে নেওয়া যাক তাদের সম্পর্কে। তালিকার প্রথম স্থানে রয়েছেন অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক অ্যালান বর্ডার। তিনি ছিলেন তার সময়ের অন্যতম সেরা ব্যাটসম্যান। তিনি টেস্ট ক্রিকেটে দশ হাজার রানের গণ্ডি পার করা প্রথম অস্ট্রেলিয়ান। বর্ডার তার ক্যারিয়ারে একশো ছাপ্পান্নটি টেস্টে এগারো হাজার একশো চুয়াত্তর রান সংগ্রহ করেছেন। গড় ছিল পঞ্চাশ দশমিক পাঁচ ছয়। এই রান সংগ্রহের পথে তিনি করেছিলেন সাতাশটি সেঞ্চুরি এবং তেষট্টিটি হাফ সেঞ্চুরি। শুধু ব্যাটিং নয়, বর্ডার অস্ট্রেলিয়ার ক্রিকেটকে নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিলেন। উনিশশো সাতাশি সালে তার নেতৃত্বে অস্ট্রেলিয়া তাদের প্রথম ওয়ানডে বিশ্বকাপ জেতে। এই তালিকার দ্বিতীয় স্থানে রয়েছেন স্টিভ ওয়া। তিনি ছিলেন অস্ট্রেলিয়ার অন্যতম সফল অধিনায়ক এবং দ্বিতীয় ব্যাটসম্যান যিনি টেস্ট ক্রিকেটে দশ হাজার রান করেন। একশো আটষট্টিটি টেস্টে তিনি দশ হাজার নয়শো সাতাশ রান সংগ্রহ করেন। গড় ছিল একান্ন দশমিক শূন্য শূন্য। এই অসাধারণ পারফরমেন্সে রয়েছে বত্রিশটি সেঞ্চুরি এবং পঞ্চাশটি হাফ সেঞ্চুরি। স্টিভ ওয়ার নেতৃত্বে অস্ট্রেলিয়া ছিল এক অপরাজেয় দল। নব্বইয়ের দশকের শেষ এবং দু হাজার দশকের শুরুতে তার দলকে টেস্ট ক্রিকেটের ইতিহাসে সেরা দলের একটি বলে গণ্য করা হয়। তালিকার তৃতীয় স্থানে রয়েছেন রিকি পন্টিং। অস্ট্রেলিয়ার সর্বকালীন সেরা ব্যাটসম্যানদের মধ্যে অন্যতম পন্টিং। তিনি টেস্ট ক্রিকেটে অস্ট্রেলিয়ার পক্ষে সর্বাধিক তেরো হাজার তিনশো আটাত্তর রান সংগ্রহ করেছেন। একশো আটষট্টিটি টেস্টে তার গড় ছিল একান্ন দশমিক আট পাঁচ এবং তিনি করেছেন একচল্লিশটি সেঞ্চুরি এবং বাষট্টিটি হাফ সেঞ্চুরি। দু হাজার দশকের শুরুতে পন্টিং ছিলেন তার সেরা ফর্মে। তার ব্যাটিং দক্ষতা এবং নেতৃত্বের কারণে অস্ট্রেলিয়া ধারাবাহিকভাবে বিশ্ব ক্রিকেটে আধিপত্য বিস্তার করেছিল। তিনি দু হাজার বারো সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে পার্থে তার শেষ টেস্ট খেলেন। অস্ট্রেলিয়ান ক্রিকেটে দশ হাজার রানের এই ক্লাবে থাকা তিন ব্যাটসম্যানই ছিলেন তাদের সময়ের কিংবদন্তি। তাদের ধারাবাহিকতা এবং দক্ষতা শুধু অস্ট্রেলিয়ান ক্রিকেটেই নয়, বিশ্ব ক্রিকেটেও এক অনন্য দৃষ্টান্ত। এই ব্যাটসম্যানদের কীর্তি প্রজন্ম থেকে প্রজন্মে অনুপ্রেরণা যোগাবে।